অপরাধীকে যখন জিজ্ঞেস করা হবে কিসে তোমাকে জাহান নামে ফেললো কয়ালুলিন সে এক বাক্যে সর্বপ্রথম জবাব দেবে আমি নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না এত গুরুত্বপূর্ণ একটি জিনিস সপ্তাহিক একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে যখন মানুষের বিচার হবে জাহান নাম জান্নাত নির্ধারণ হবে যখন ফেরিস তারা যে জাহান জাহান্নামে জাহান নামে নিয়ে যাবে ওই আসামি ওই মজুরিও অপরাধীকে ফেরেশত তারা জিজ্ঞেস করবে আনিল মুজুরে মিং ফেরেশতারা অপরাধকে জিজ্ঞেস করবে আমাকে বলো তো কিসে কি এমন কাজ কি এমন অপরাধ তোমাকে জাহান্নামে নিক্ষিপ্ত করলো জাহান্নামে যাওয়া ব্যক্তি বলবে লেমনকু মিনাল মুসল্লিন আমি নামাজীর অন্তর্ভুক্ত ছিলাম না ওলেম নাখুন ও তো আমি দরিদ্র মানুষকে খাবার দেওয়াতে উৎসাহ ছিলাম উৎসাহিত ছিলাম না যে অনাহারে ভুগছে দরিদ্রতায় ভুগছে অসহায় লোকটা কষ্টে আছে ও আমি ছিলাম না না যে ওকে তো এখানে আমার যে পয়েন্ট হচ্ছে কি সর্বপ্রথম অপরাধী মুখ থেকে বের করবি কি খুন করছি সে জন্য জেনা করছি সেজন্য ডাকাতি করছি সেজন্য সুদ খেয়েছি সে জন্য না অপরাধীকে যখন জিজ্ঞেস করা হবে কিসে তোমাকে জাহান নামে ফেললো কালুলিন সে এক বাক্যে সর্বপ্রথম জবাব দেবে আমি নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না এত গুরুত্বপূর্ণ একটি জিনিস সপ্তাহিক একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে তা আপনি পাবেন না সপ্তাহে অনেকে আসে না বিশেষ করে ইয়াংরা এখন একদম আসতে চায় না সারা রাত ফেসবুকিং করবে টুইটার করবে ইউটিউবিং করবে একটু বেশি ভালো লেগে গেছে আর কি কারোর সাথে কথা বলতে বলতে তো ফজর পর্যন্ত আগে যাকতো চারটা পাঁচটা ঘুমা যেত কিছু ভালো লেগে গেছে তো ছয়টা সাতটা বেজে গেছে এখন আজকে শুক্রবার কাজ নেই তো নয়টা পর্যন্তই জেগে গেল উঠবে কখন সাহেব তিনটা বাজে মা যাচ্ছে এ ও টো টোট শুক্রবারের নামাজটা পড় মা যাও আসতেছি মা কি করবে ছেলে ইনকাম করে মাও তো মূর্খ বোঝে না তো মা মনে করে কাজ করে টাকা এনে দিচ্ছে ছেলে অনেক ভালো নামাজ পড়লে বললো না পড়লে নাই বাপরে পুরো পরিবার চালায় ওর উপরে কথা বলা যায় নাকি তো আসলে আল্লাহ সোহানোর উপর এবং তার উপর ইমান আনার পর তাহিদ ও রেসালাতের সাক্ষ্য প্রদানের পর ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে কি সলাহ যেটাকে ফার্সি ভাষায় নামাজ বলি আমরা ফার্সি ভাষা আমরা কি বলি নামাজ সলাহ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অত্যন্ত স্পেশাল একটা ইবাদত কোরআন ও কোরআন মাজিদের পঞ্চাশটির বেশি আয়াতে এবং মোহাম্মদ সাল্লামের শতাধিকের উপর এই পাচক্ত নামাজ সম্পর্কে যথাযথ আদায় সম্পর্কে তাগিদের ব্যাপারে হাদিস রয়েছে নামাজ দিনের খুঁটি এবং ইসলামের রূপে উল্লেখ করা হয়েছে নামাজের অনেক তাসির নামাজের অনেক আপনি তাৎপর্য বলতে পারেন মানে আমাদের জীবনে একটা এর আসল নামাজের রয়েছে এবং সব ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব হলো নামাজ অন্যায় অশ্লীলতা থেকে নামাজিকে বাঁচিয়ে রাখে নামাজ ওকে হেল্প করে ওর মাইন্ড ওর হৃদয়টাকে মডিফাইড করে ওকে নামাজ অনেক ক্ষেত্রে সাহায্য করে ওর মাইন্ডটাকে সেট করে দেয় যে এটা করা যাবে না আমি একজন নামাজি মানুষ বা আমাকে ভালো হওয়া লাগবে এই তো সেদিন আমি তবা করেছি আর এই ভুলটা করব না এই তো সেদিন আমি অপমানিত হলাম আর এটা করা যাবে না আল্লাহর কাছে ক্ষমা চাইছি আর নামাজ এটা মানুষকে অন্যায় এবং অপরাধ থেকে দূরে রাখতে এজন্যই পারে দিনে কয়বার নামাজ পাঁচবার মানুষ যখন তার নামাজকে ভুলবে না তখন সে অপরাধকে ভুলে যাবে আর মানুষ যখন তার নামাজকে মনে রাখতে পারবে তখন সে এটা মনে রাখতে পারবে যে আমি অপরাধ করব না একজন মানুষ যখন পাঁচক তো নামাজকে মনে রাখতে পারবে যে আমার জহরের সময় হয়ে গেছে আমার আসরের সময় চলে আসতেছে আমি নাঙ্গলকোট থেকে কুমিল্লার দিকে যাব দিনের বাজে সাড়ে তিনটা নাকসাম নেমে গেলাম চারটা বাজে এই রে বাসটা চলে যাচ্ছে চিন্তা করবে সে চারটা বিশে হচ্ছে জামাত বাসে উঠলে আমার জামাত শেষ বিশ মিনিট পরে উঠবো যখন নামাজ তার নামাজিকে নামাজ মনে রাখতে সাহায্য করে তখন নামাজ এই অপরাধীকে তার অপরাধ মনে রাখতে সাহায্য করে যেটা অপরাধ এটা অন্যায় এটা করা যাবে না এভাবে নামাজ হেল্প করতে পারে একজন মানুষ যখন দিনে পাঁচবার নামাজ কেমন রাখতে পারে তখন সে তার সমস্ত কর্মকাণ্ডই কি মনে রাখতে পারে আশা করা যায় এই জন্যই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ ইসলামের এবং ইসলামে আপনি দেখেন রোজা বছরে একবার আসে তিরিশ দিনের জন্য দিনের বেলায় রোজা রাতের বেলা কিন্তু মানুষ রোজা না আপনি যদি দেখেন রমজান মাসটা আপনি অর্ধেক দিন রোজা মানে দিন পুরো কমপ্লিট দিনের একাংশ রোজা থাকেন এক অংশ আপনি খান আমরা তো রাত আর দিন মিলে একদিন বলি ঠিক না তো তাহলে দিনের বেলায় যেখানে আপনি রোজা আছেন রাতের বেলা আপনার রোজা থাকতে হচ্ছে না বছরে একবার আসে হজ বছরে একবার আসে সামান্য একটা সময়ের জন্য এবং এটা অন্তত আমাদের দেশে একশো জনের মধ্যে দশজনের ক্ষমতা নাই ক্ষমতা থাকলেও এরা জানে না যে যেতে হবে তো ক্ষমতার টাকা পয়সা থাকলেও মনের নাই কিসের নাই জ্ঞানের নাই মূলত তার ক্ষমতা নাই আমাদের দেশে একশো জনের মধ্যে দশ জনের হজের ক্ষমতা নাই এর মধ্যে এই নব্বই জন যাদের ক্ষমতা নাই এই নব্বই জনের মধ্যে কিছু আছে অর্থের অভাব বেশিরভাগটা আবার কিছু আছে মন মানসিকতার কার্পণ্যতার কারণে তার ক্ষমতা নেই হজ করার কিছু আছে জ্ঞানই নেই এটা কত গুরুত্বপূর্ণ একটা জিনিস তার গুরুত্ব জানা নাই তো তার জ্ঞানের ক্ষমতা কম তাই জ্ঞান দিয়ে সে বিবেচনা করতে পারে না এটা করা লাগবে তো তাহলে রমজান বছরে একবার আসে তিরিশ দিনের জন্য হজ বছরে একবার আসে সমর্থবানের জন্য জাকাত সমর্থবানের জন্য আপনি যে মুসলিম আপনি যে মেন আপনাকে এটা কে বুঝায় একমাত্র নামাজ একমাত্র কি নামাজের জন্য সমর্থ লাগে না নামাজের জন্য অর্থ সম্পদ লাগে না নামাজ আল্লাহ এত এত ভালোবাসে এ নামাজের জন্য আল্লাহ কোন শর্ত দিয়ে দেয়নি যে ধনীরা করবে গরিবরা করবে না বছরে একবার আসবে বা দুইবার আসবে এমনটা আল্লাহ করেননি দিনে করবে রাতে করবে না এমনটা আল্লাহ করেননি ছোটো করবে বড় করবে না এমনটা আল্লাহ করেননি মহিলা করবে পুরুষ করবে না পুরুষ করবে মহিলা করবে না এমনটা আল্লাহ আল্লাহ এই নামাজের জন্য সুস্থ অসুস্থ মানুষ পার্থক্য যে নামাজ করেননি পড়তে পারবে না কাশি হলে নামাজ পড়তে পারবে না বুঝেননি কালো মানুষ পড়তে পারবে সুন্দর মানুষ পড়তে পারবে না আল্লাহ এমনটা করেননি এই ইসলামের মধ্যে এমন একটা আমল রয়েছে শুধু একটা আমল যেটা ছোট বড় ধনী গরিব সুন্দর কালো সুস্থ অসুস্থ সব মানুষকে করতে হয় এবং সব মানুষ করার অধিকার রাখে কি নামাজ নামাজ আপনি ইসলামের একটা আমল দেখান যেটা সবাই করার ক্ষমতা রাখে ডান সদাকা না থাকলে কি পারে থাকলেই যেখানে করে না এই যে কোরআন এত আয়াত ডান সদাকা নিয়ে এটা কি মানে আপনাকে কি বলছে এখানে যার আছে তাকে বলতেছে তুমি করো না করলে ফেসে যাবা তার মানে যাদের আসে তারা করে না এই জন্য আয়াত গুলো তার মানে একটা শ্রেণী কালা বাদ দিয়ে দিছে ওখানে যার তফিক নেই তাকে তো বলেই নিমাত্র এ বাদা যেটা ছোট বড় সবাইকে একসাথে করে দৈনিক পাঁচবার আপনি সকাল ফজর পড়ি পড়ি সন্ধ্যায় আমরা রাত আটটায় আমরা এসা পড়ি তার মানে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে দিনের বেলা এবং রাতের বেলা নামাজকে বাধ্য করেছেন ছোটকে এবং বড়কে মহিলা এবং পুরুষকে তাহলে এত ভালোবাসে নামাজকে আপনি ভালোবাসেন